সিরিয়ার পালমিরা শহরে ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় ভয়াবহ প্রাণহানি ঘটেছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এ হামলায় অন্তত ছত্রিশ জন নিহত এবং পঞ্চাশ জনের অধিক আহত হয়েছেন। বুধবার বিশ নভেম্বর রাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর প্রকাশ করে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানায়, হামলায় পালমিরার আবাসিক ভবন এবং একটি শিল্প এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। জর্ডান সীমান্ত থেকে আসা ইসরায়েলি যুদ্ধবিমানগুলো দুপুর দেড়টার দিকে এ হামলা চালায়। সামরিক সূত্র জানায়, এতে বড় ধরনের অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে একচল্লিশে পৌঁছেছে। এর মধ্যে বাইশ জন বিদেশি এবং সাতজন সিরীয় নাগরিক। নিহতদের বেশিরভাগই ইরান সমর্থিত মিলিশিয়ার পরিবার এবং তাদের ঘাঁটিতে কর্মরত ছিলেন। এসওএইচআর আরও জানায়, হামলায় একটি অস্ত্রের ডিপো সহ তিনটি এলাকা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। আহতদের মধ্যে সাতজন বেসামরিক নাগরিক রয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, হামলার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে পালমিরা থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। এর আগেও ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে বেশ কয়েকটি বর্বর হামলা চালিয়েছে। গত বৃহস্পতিবার সিরিয়ার রাজধানী দামেস্কে একটি বিমান হামলায় পনেরো জন নিহত হন। ইসরায়েল দাবি করে ওই হামলাগুলো প্যালেস্টাইন ইসলামিক যোদ্ধাদের অবস্থান এবং কমান্ড সেন্টার লক্ষ্য করে চালানো হয়েছিল। উল্লেখ্য, দুই হাজার এগারো সালে সিরিয়ার যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল বর্বরোচিতভাবে দেশটিতে শতাধিক হামলা চালিয়ে আসছে। এসব হামলায় সিরিয়ার সেনাবাহিনী এবং ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধাদেরকে ইসরায়েল তার লক্ষ্যবস্তু করেছে। সম্প্রতি গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের জেরে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে, যার প্রভাব সিরিয়ার মতো দেশগুলোতেও পড়ছে। Deshjogot international desk.